পাড়ায় কি বলবি বল?
ওটা জানি। মুসলমান পাড়ায় যখন যাব হরে হরে কৃষ্ণ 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 হরে হরে।
ওরে শালা কৃষ্ণ ভাতারের বেটা, ওদের পেঁয়াজ রসুন খাওয়ার রাগ, তোকে আমাকে ধরে বাঁধবে, গম খাওয়াবে, কাঁঠালের পাতা খাওয়াবে, এই যে রোজা পড়ে যাবে, রোজার পরে কুরবানির চাঁদ উঠবে, তোকে আমাকে কুরবানি দিবে।
আ আ হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে যাব না।
প্রথমে আমরা হিন্দু গ্রাম, তারপরে মুসলিম গ্রাম যাব আমরা। আমার সঙ্গে বল, ভিক্ষা দাও গো নগরবাসী।
সকাল বেলা খাবো ফাঁসি। কিরে
পোল্ট্রি বল, পোল্ট্রি। শালা ভিক্ষা করে খাসির মাংস খাবে। বল ভুল হয়েছে।
ভুল হয়েছে ভাই, পোল্ট্রি খাবো।
দান করলে ব্যর্থ যায় না, আল্লাহর কাছে জমা থাকে।
লঙ্কা পুড়াইছে
যে যা পারবেন এই লঙ্কা বন্ধ কর, বন্ধ করলি ভাই। শালা ভালো, সবারই কষ্ট হচ্ছে, বন্ধ কর।
তুই বেশি করে লঙ্কা পুড়া।
শুকুর আলহামদুলিল্লাহ,
ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ,
ইয়া রাব্বানা শুকুর আলহামদুলিল্লাহ।
ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ,
দশ টাকা দান করেছে, আর এক দাদা কুড়ি টাকা দিয়েছে। যে আশায় দান করেছে তাদের আশাকে পূর্ণ করে দিও, কোনো চিন্তা রবে না।
আ
শুকুর।
ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ,
তোমরা যদি পয়সা থাকতে পয়সা না দাও, তোমাদের ভালোবাসাকে পাবা না।
আ শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ,
শুকুর। এইখানে আমার খালারা, ফুপুরা, মাসিরা, দিদিরা বসে আছে।
আ
তোমরা যদি পয়সা থাকতে পয়সা না দাও, তোমাদের ভাতার বাজবে না। শুকুর।
আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা।
এখানে এরা পয়সা দেয় না, টুকটুক করে দেখছে, বুঝতে পারছে ব্যবসা।
ভিক্ষা হইল রে।
কালকে জলিল ব্যবসা করেছে, আমি বুঝতে পারছি।
আহা
তুই চিন্তা করিস না। শুকুর।
আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ, ইয়া রাব্বানা শুকর আলহামদুলিল্লাহ।
এলে ভিক্ষা দেয়নি রে শালা, শাড়ি নিয়ে এসেছি, ভিক্ষার পয়সা দিয়ে শাড়ি কিনেছি, এবার মেয়ে ছেলে সাজবো, ওদের দলে ঢুকে আমরা প্রতিশোধ নিব।
ভিক্ষা দেয়নি
সাজান ভাইকে ডাকো, একটা ধারালো অস্ত্র নিয়ে এসো, আসল জিনিস কেটে ফেলে দেবো।
হারামজাদা, আসল জিনিস কাটলে তুই বাঁচবি?
খারাপ কথা নাই বাবু, আসল জিনিস হচ্ছে পুরুষের দাড়ি আর গোঁফ।
আ
এই গোঁফ যদি থাকে মাল ধরা পড়ে যাব। পরেন শাড়ি পরেন। ও কি ও সাহাদের তো তারা, অল্প বয়সে আমায় করলি রে বাউরিয়া, নবীন বয়সে আমায় করলি রে ঘর ছাড়া। ও কি ও সাদের তো তারা, অল্প বয়সে আমায় করলি রে বাউরিয়া, নবীন বয়সে আমায় করলি রে ঘর ছাড়া।
এই তোর কাপড় পরা হয়ে গেছে, দেখ ঘোর।
হ্যাঁ
হ্যাঁ রামজাদা, পিছনে কাপড় কই?
শালা ফুরফুর করে বাতাস ঢুকছে গো শালা। আমার মনে ধরালি কি যে ঘুর গাড়িয়া নীলবন্ধু চোখের ঘুম, একলা ঘরেতে আমায় রইতে দিল না। মনে ধরালি কি যে ঘুর গাড়িয়া নীলবন্ধু চোখের ঘুম, একলা ঘরে আমার রইতে দিল না। ও কি ও সাদর তারা, অল্প বয়সে করলি রে বাউরিয়া, নবীন বয়সে করলি রে।
কি হলো রে?
কাপড় থাকে না, সাজান ভাইকে ডাকো, দুটা পেরেক মেরে দিবে,
থাকে না। তারপর হারামজাদা বুকে পেকেরে পেরেক মানে বাঁচবি মরে যাবি।
এমনি থাকবে।
জোড়ালে ভালো করে চ।
হয়েছে বাবু। আমি মাতা ছাড়িলাম, পিতা ছাড়িলাম, ছাড়িলাম দোসর গুণের ভাই, আপন বলিতে আমার আর যে কেহ নাই।
এই হলো তোর।
আপনার নাম কি?
আমার নাম সাতানি, তোর নাম পাতানি।
হবে না, এই তো আমার বন্ধু দিয়েছে কুড়ি টাকা।
তা চ,
তোর নাম মালেকা আর আমার নাম সুলেখা।
তো চ,
তুই হচ্ছিস কুদ্দুসের মা আর আমি হচ্ছি শাহজাহানের নানি।
তাহলে চ, ওই মেয়েদের ভিতরে ঢুকবো।
ওদের দলে ঢুকবো, ঢুকে আমরা প্রতিশোধ নিব।
চ।
তুই মরিলি দয়াল কালিয়া রে, তুই মরিলি দয়াল কালিয়া রে, ও মোর কালিয়া খাওয়াইয়া লোকে নাই ঘরে রে, কালিয়া খাওয়াইয়া লোকে নাই ঘরে রে, তুই মরিলি দয়াল কালিয়া রে, তুই মরিলি দয়াল কালিয়া রে।